লিভার সিরোসিস রোগীর জন্য খাদ্য বিষয়ক পরামর্শ। লিভার সিরোসিস রোগীরা পাতে আলগা লবণ খাবে না। লিভার সিরোসিস রোগীদের যে সকল খাবার নিষেধ: চিপস, চাটনি, চানাচুর, ফুচকা, সকল বোতলজাত ও টিনজাত খাবার, লবণযুক্ত ঘি, নান রুটি, অ্যালকোহল। লিভার সিরোসিস রোগীরা সাধারণত পুষ্টিহীনতায় ভোগে, এজন্য তাদেরকে সাধারণ মানুষের তুলনায় পুষ্টিকর খাবার বেশি করে, বিশেষ করে আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম বেশি পরিমাণে খেতে হবে। লিভার সিরোসিস রোগীদের শরীরে ভিটামিন ও ক্যালসিয়ামের অভাব পরিলক্ষিত হয়, এজন্য তাদের প্রধান খাবারের পাশাপাশি টাটকা সবজি, ফলমূল, কেমিক্যাল মুক্ত দুধ ও দুধ জাতীয় খাবার যদি পেটে সহ্য হয় খেতে হবে। টক জাতীয় ফল খেতে কোনো নিষেধ নাই। লিভার সিরোসিস রোগীদের দীর্ঘক্ষণ খালি পেটে থাকা তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এজন্য তাদের দিনের পুরো খাবার অল্প অল্প করে প্রতি তিন চার ঘন্টা পর পর খেতে হবে। যেমন প্রধান তিনটা খাবারের সাথে তিনটা স্ন্যাক্স বা নাস্তা।